নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আপনারা আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, এখন আমরা এখন একটু চুরুলিয়া চলে এসেছি। তো চুরুলিয়াতে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে এখন একটু মানে ক্ষেত মাঠ এইদিকে এখন একটু এসেছি আমরা ঘুরতে। আমি আর ছেলে পার্থ এসছে, ভাগ্নে এসছে, নয়ন। আমরা এখন একটু মাঠের দিকে ঘুরতে এসেছি সকাল সকাল। তো ভাবলাম চলো একটা ভিডিও করা যাক। খুব সুন্দর দৃশ্যটা দেখে লাগছে। এই যে দেখুন, দেখুন, ওই যে দেখুন সামনে পার্থ আর নয়নবাবু যাচ্ছে। আর এই যে দেখুন আমাদের প্রকৃতির দৃশ্যটা দেখুন, কত সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, চারিদিকে পুকুর। এই যে একটা পুকুর, এইখানে ভেতরে আছে একটা পুকুর। এই যে দেখুন আরেকটা পুকুর এখানে কাটা হচ্ছে। এই দেখুন আরেকটা পুকুর কাটা হচ্ছে এখানে। এটা সামনে নিয়ে গিয়ে একটু দেখায়। এই যে দেখুন এই পুকুরটা এখন কাটা চলছে, যেহেতু এই মাটিটা কেটে ওই রাস্তাটা হচ্ছে। যেহেতু ওইখানে দেখুন কনস্ট্রাকশনের গাড়িগুলো সব লেগে আছে, ওই গাড়িগুলো ওখান থেকে তারা সমস্ত কিছু মাল ম্যাটেরিয়াল তৈরি করছে, দিয়ে এই রাস্তাটা বানাচ্ছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বীরকুলটির ওইদিকে চুরুলিয়া থেকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন পার্থবাবু আর নয়নবাবু হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দিকে হচ্ছে মাইন্সগুলো। আর এই যে নয়নবাবু, নয়নবাবু আপনাদেরকে গুড মর্নিং জানাচ্ছে ও। এখন আমরা একটু পুকুরের ধারে এসেছিলাম। আর এই যে দেখুন কি সুন্দর সেই চাষের জমি, তো চাষিবাসী এলাকা, তো যাই হোক কৃষক বন্ধুদের জায়গা। তো এখানে দেখুন কত সুন্দর ট্রেনিং চলছে, গরুগুলোকে ট্রেনিং দিচ্ছে এখন হাল বাইবে। এই যে এই রাস্তাটাই বলছিলাম, এই রাস্তাটা সোজা বীরকুলটি চলে যাচ্ছে। আর এই দিকটা চুরুলিয়া, মানে চুরুলিয়ার সঙ্গে বীরভূমের একটা, সরি, চুরুলিয়ার সঙ্গে বীরকুলটির একটা যোগাযোগের মাধ্যম এই রাস্তাটা হয়ে যাচ্ছে। খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। পার্থ, গুড মর্নিং জানিয়ে দাও।
Good morning.
আচ্ছা, গুড মর্নিং। আর এই যে এটা হচ্ছে একটা আশ্রম, মাঠের মাঝে ক্ষেতের মাঝে এই একটা আশ্রম, খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা।
আর এই যে যেটা দেখালাম, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। দেখুন আশ্রমের মাঝে কি সুন্দর একটা বট গাছ, এই যে দেখুন ছোট্ট করে কি সুন্দর দেখতে লাগছে একদম চারিদিকটা। আর এই যে আপনাদেরকে দেখালাম যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর ওই যে সামনেই একটা কালভার্ট তৈরি হচ্ছে, যাতে ওই বাঁধ পুকুর এদের জলগুলো যাতে ঠিকমতো আন্ডারে পাস হয়ে যায়। এখন পুরো জোর কদমে কাজ চলছে এখন। এই দেখুন আমরা তিনজনেই এখন বেরিয়ে পড়েছি সকাল সকাল, একটু মাঠের দিকে ঘুরতে এসেছি আমরা, না নয়নবাবু?
হ্যাঁ।
এই যে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, দেখুন কি সুন্দর গরুগুলো সব এখন মাঠে যাচ্ছে। আর এই কালভার্টটা এখানে তৈরি হচ্ছে বড় করে, এই যে সামনেই দেখছেন, এই যে বিকি ভাগ্নে, এই যে দেখুন চারিদিকে গাছ গাছ। আর এই যে দুই বন্ধু বসে আছে। এই যে এটারে বললাম যে ওখানে ওই যে গাড়িগুলো রাখা আছে কনস্ট্রাকশনের, এই যে দেখুন এই কাজগুলোই হচ্ছে, এই যে আন্ডারগ্রাউন্ডে এখানে জলটা পাস হয়ে যাবে। আর এই কবিতীর্থ চুরুলিয়াতে এলে সত্যি মন ভরে যায় আমাদের দেখে, চারিদিকের এই যে পুকুর, বাঁধ, মাঠ ঘাট, ক্ষেত, তার মধ্যে এই যে সকাল সকাল সবাই নিজের নিজের সবাই কাজে ব্যস্ত, এটাই একটা আমাদের খুব ভালো লাগে। যেহেতু আমরা যে জায়গাতে থাকি এই জিনিসগুলো তো আমরা দেখতে পাই না, যাই হোক তাসি এটাই দেখতে আমাদের খুবই ভালো লাগে। ওইখানে কনস্ট্রাকশন কাজটা চলছে। আর এই যে বড় একটা বাঁধ, এই যে দেখছেন বাঁধটা পুরো এই সাইডগুলো কংক্রিট দিয়ে বাঁধানো হয়েছে, যাতে এই রাস্তাটা ভালো থাকে, রাস্তাটা আরও ভালো হয়ে যাবে। আর এই যে তার পাশে আরেকটা পুকুর, এই যে দেখুন, আর পুকুরের চারিধারে গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। নয়নবাবু কেমন লাগলো? কেমন লাগলো?
আমরা এই জায়গাটাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একটু ঘুরে বলো। হুম
পুরুলিয়ার যে পরিবেশ সেটাতে আমার খুব আনন্দ লেগেছে এখানে এসে।
হুম হুম। যাই হোক আপনারা দেখতে পেলেন, ভাগ্নেও আমার বলে দিল, আপনারাও আসতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। তাই সকাল সকাল একটু ভিডিওটা আমি করে নিলাম, যেহেতু ঘুরতে এসেছি। এখন কয়েকটা দিন খুবই ব্যস্ত আছি, এই জন্য সবার কাছ সঙ্গে এখন খুব একটা কানেক্টে থাকতে পারছি না। যাই হোক, তো আবার সেই আগের অবস্থায় ফিরে আসবো খুব শীঘ্রই। এখন আমরা বিয়ের উপলক্ষে এসেছি, ভাইয়ের বিয়ে আছে তাই এসেছি, আমার পিসিমার ছেলে।
তো সেই কারণেই এখানে আসা, খুবই ভালো লাগছে কবিতীর্থ চুরুলিয়া। সত্যি আমি আগেও এসেছি, অনেক আগে এসেছি, কিন্তু এখানে এলাম অনেক দিন পর। আর জানি না ছবিটা আমার কতখানি কি দেখাচ্ছে, কিন্তু এইটুকু বলতে পারি ক্যামেরাটা আমার নষ্ট হয়ে গেছে, আমার মোবাইলের স্ক্রিনটা ভেঙে গেছে, এই জন্য ছবি কতটা কি আসছে সেটা আমি বলতে পারছি না। তবে খুবই ভালো লাগছে পরিবেশটা, সেই পরিবেশটাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম। সামনের থেকে দেখুন, সামনের থেকে দেখুন, এই যে কলা গাছগুলো কি সুন্দর লাগানো আছে। আর এই যে বাঁধটা, এই যে পুরো বাঁধটা, আর এই পাশে আরেকটা পুকুর দেখুন, দেখতে কত সুন্দর ভিউটা আসছে একটা, খুব সুন্দর লাগছে। আর এই যে বাঁধের ধারে দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় আম গাছ লাগানো আছে। এখানে ছেলেরা সব আমগুলো পেড়ে পেড়ে খায়। যাই হোক, খুবই ভালো লাগছে। আর ওই যে আমরা এবারে বাড়ির দিকে প্রবেশ করছি। নয়নবাবুরও ঘোরা হয়ে গেল না? নয়নবাবু, ঘুরে তোমার কেমন লাগলো জায়গাটা? নয়ন?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে বলছে, নয়নের খুব ভালো লেগেছে। এই যে রাস্তাটা দেখুন কত সুন্দর। ও, এই রাস্তাতে গিয়ে একটা মজাই আলাদা। ধারে ধারে খেজুর গাছ, ধানের মড়াই করা, ধানের পালই সব আছে। আর ওই যে আমাদের বিয়ে বাড়ির প্যান্ডেল, এটাই হচ্ছে আমাদের পিসিমার বাড়ি। আর ওই যে দেখুন আরেকটা পুকুর দেখতে পাচ্ছেন? তো নয়নবাবু, আমরা কতগুলো পুকুর দেখলাম?
আমরা প্রায় 7টি পুকুর দেখলাম।
আমরা প্রায় 7টা পুকুর। আর ওই যে প্যান্ডেল হয়েছে, আর আমাদের গাড়ি ওখানে লাগানো আছে। আর এই যে এটা হয়েছে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল। যাই হোক, খুবই ভালো লাগছে। রাত্রেবেলায় তখন আবার ফিরে আসছি, রাত্রেবেলায় আবার কিছু দেখাবো। এই পর্যন্ত ভিডিওটা আমি এখানে রাখছি। এবার যেহেতু বাড়িতে গান বাজনা চলছে, হই হুল্লোড় চলছে, তাহলে ভিডিওটা এবার আমি রাখছি এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। বাই।